স্বতন্ত্র কমলিনীর মন ভালো করার জন্য তাকে একটা জায়গায় নিয়ে যায়। যাওয়ার পথে কমলিনী বলে, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বলো তো নতুন ঠাকুরপো? স্বতন্ত্র বলে, আরে একটু অপেক্ষা করোই না, সারপ্রাইজ যদি বলে দেই তাহলে সেটা কি আর সারপ্রাইজ থেকে যায়? আর আমি নিশ্চয়ই তোমাকে অন্য কোথাও নিয়ে যাব না। তবে একটা জিনিস কি জানো তো, তুমি যদি এই ফটোগ্রাফিটা আরও আগে থেকে শুরু করতে তাহলে কিন্তু খুব ভালো হতো। কমলিনী বলে, এমন অনেক কিছুই রয়েছে যেগুলো আমরা করতে পারি না, যেমন তুমি সব কিছুই করতে পারো, তুমি এই সমাজে তোয়াক্কা করো না, কিন্তু আমি কিন্তু সব কিছু করতে পারবো না, আমাকে একটা বাধার মধ্যে থাকতে হয়। এরপরে যদি আমরা একসাথে থাকি তাহলে কিন্তু সমাজে আমাদের সন্তানেরা অবহেলিত হবে, তাদের উঠতে উঠতে কথা শুনতে হবে। আমরা যতই বলি না কেন যে আমরা খুবই শিক্ষিত, আমরা খুবই হাই সোসাইটিতে বিলং করি, কিন্তু আমাদের মন এখনও সেই পুরনো দিনের মতোই রয়েছে। আমরা যতই বলি নিজেদেরকে যুগের সঙ্গে আমরা পাল্টে ফেলেছি নিজেদের, কিন্তু কখনোই আমরা নিজেদেরকে পাল্টাইনি। এরপর কমলিনী আর স্বতন্ত্র একটা গ্রামে আসে। গ্রামে এসে কমলিনী বলে, আরে এটা তো খুব সুন্দর একটা গ্রাম, সত্যি খুব সুন্দর, অপরূপ দৃশ্য, আমি আগে কখনো এই দৃশ্য দেখিনি। স্বতন্ত্র বলে, এটাই ছিল আমার সারপ্রাইজ, এখানে তুমি যত খুশি ফটোগ্রাফি করতে পারো, আর এখান থেকে আমরা যে ফটোগুলো নেব সেগুলো দিয়ে তুমি কম্পিটিশানে পার্টিসিপেট করবে, তাই নাও, তুলে নাও, মন ভরে ছবি তোলো। কমলিনী বলে, এর আগে আমি অনেক জায়গায় এসেছি, কিন্তু এতটা শান্তি অনুভব আমি কখনোই করিনি। স্বতন্ত্র বলে, কেন? এর আগেও তো আমি তোমাকে অনেক জায়গায় নিয়ে গেছি, আমার সাথেই তো গেছো, তাহলে শান্তি কেন নেই? কমলিনী বলে, বললাম না তখন গাড়িতে আসতে আসতে যে আমাদের অনেক বাধার মধ্যে দিয়ে যেতে হয়, খোলা আকাশে আমরা উঠতে পারি না, ঠিক তেমনই এখন আমি মন খুলে উঠতে চাই, আমার না আছে কোনো পিছু টান। এরপর স্বতন্ত্র ওখানে বসে বিশ্রাম নিতে থাকে আর কমলিনী ফটোগ্রাফির জন্য বিভিন্ন ছবি তুলতে থাকে। এদিকে গ্রামের লোকজন স্বতন্ত্রকে বসতে দেখে তার কাছে এসে কথা বলতে শুরু করে। এরই মাঝে স্বতন্ত্র বলে, তোমাদের গ্রামটা সত্যি খুবই সুন্দর, আমরা এখানে এসে সত্যি মনটা আমাদের শান্তি হয়ে গেছে। তখনই সেই লোকগুলো বলে, হ্যাঁ, কিন্তু এখন তো বর্ষাকাল, চারিদিকে সাপখোপ রয়েছে, তাই আপনারা একটু সাবধানে থাকবেন। এদিকে এটা শোনা মাত্রই স্বতন্ত্র ওখান থেকে কমলিনীকে খুঁজতে থাকে আর চিৎকার করে ডাকতে থাকে কমলিনীর নাম ধরে। এদিকে কমলিনী ফটোগ্রাফি করছিল। এরপর স্বতন্ত্র ডাকাতে বলে, কি হয়েছে কি? স্বতন্ত্র বলে, ওখানে সাপখোপ এগুলো থাকতে পারে। এই সাপখোপের নাম শুনে কমলিনী লাফিয়ে স্বতন্ত্রর কাছে চলে আসে আর বলে, কি শুরু করেছো বলো তো, আমি তো ফটোগ্রাফি করছিলাম, তুমি আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে। স্বতন্ত্র বলে, আমি ভয় পাইয়ে কোথায় দিলাম, এটা তো গ্রাম না, এখন বর্ষাকাল, তাই সাপ খোপ এগুলো একটু বেশি বেরোতে পারে, তাই তুমি সাবধানে ছবি তোলো, ঠিক আছে? কমলিনী হেসে বলে, আমাকে সাবধান হতে বলতে হবে না, আমি জানি আমাকে রক্ষা করার জন্য একজন রয়েছে। এই বলে কমলিনী আর স্বতন্ত্র একে অপরের দিকে তাকিয়ে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।